আমাদের দেশে কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইটা একদিনে শুরু হয়নি। আর এই দীর্ঘ পথ চলার কেন্দ্রবিন্দুতে সবসময় দাঁড়িয়েছিলেন একজন নারী, বেগম খালেদা জিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ মুহূর্তে 1945 সালের 15ই আগস্ট জলপাইগুড়ি জেলার মজুমদার বাড়িতে জন্মগ্রহণ করেন খালেদা খানম। সময়টা ছিল একেবারে যুদ্ধ ও শান্তির মিলনস্থলে। ছোট বোন বেবি আদর করে ডাকতেন পুতুল। আর 1960 সালে সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সঙ্গে বিয়ে হয় পুতুল। তখন পুতুল হয়ে যান বেগম খালেদা জিয়া। একেবারে সাধারণ জীবনযাপনে শুরু হয় তাদের সংসার জীবনের পথ চলা, যেন রোমান্টিক টোনাটুনির সংসার। 1971 সালের 25শে মার্চের কালো রাতে যখন মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনের পথে ঘর ছাড়লেন, তখন দুই শিশু সন্তানকে নিয়ে একা হয়ে গেলেন বেগম জিয়া। নিরাপদ জায়গায় যাওয়ার সুযোগটাও পাননি, তবুও হাল ছাড়েননি। একজন সাধারণ গৃহবধূ থেকে বেগম জিয়া শুরু করেন এক সংগ্রামী যাত্রা। পাকিস্তানি বাহিনীর মোস্ট ওয়ান্টেড মেজর জিয়ার ওয়াইফ হিসেবে নজর এড়াতে চট্টগ্রাম থেকে নদী কাদা মাটি পার হয়ে ঢাকা পৌঁছান। এরপরও তিনি গ্রেপ্তার হন পাকিস্তানি বাহিনীর হাতে। স্বাধীনতার সময় থেকে 1975 সালের নভেম্বর পর্যন্ত নানান ঘাত প্রতিঘাত পেরিয়ে সামনে এগিয়ে গেছেন। অবশেষে সিপাহী জনতার বিপ্লবে ক্ষমতায় আসেন জিয়াউর রহমান। বাংলাদেশের প্রথম ফার্স্ট লেডি হন বেগম জিয়া। প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP। কিন্তু সুখের সময় ক্ষণস্থায়ী। 1981 সালের 30 মে চট্টগ্রামে ব্যর্থ অভ্যুত্থানে ক্ষণজন্মা বীর রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান শহীদ হন। দেশের ভেতরে তখন এক অসহনীয় অস্থিরতা, দলের ভেতরে বাইরে ষড়যন্ত্র। পদাধিকার বলে রাষ্ট্র ও বিএনপির দায়িত্ব নিলেন বিচারপতি সাত্তার। কিন্তু চতুর্মুখী ষড়যন্ত্রে পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছিলেন বয়স্ক সাত্তার। শেষ পর্যন্ত 1982 সালের 3 জানুয়ারি 5 টাকার ফর্ম পূরণ করে বেগম জিয়া সাধারণ সদস্য হিসেবে রাজনীতিতে এলেন।
বিএনপির প্রতিষ্ঠাতার স্ত্রী হিসেবে তিনি দলের বড় কোনো পদে যুক্ত হননি। ভাবুন তো, কতটা নির্লোভ, মহৎ ও উদার চিন্তাশক্তি ধারণ করেন বেগম জিয়া। সাধারণ সদস্য হয়েই তিনি দলকে যেন নতুন প্রাণ দিলেন। পরবর্তীতে চেয়ারম্যান নির্বাচনের সময় সাত্তার ও বেগম জিয়া দুজনেই প্রার্থী হলে তৈরি হয় এক বিব্রতকর পরিস্থিতির। বিচারপতি সাত্তার ও বেগম জিয়া দল ও দেশের স্বার্থে আলোচনায় বসলেন। দল ও দেশকে ঐক্যবদ্ধ রাখার শর্তে ৮ই জানুয়ারি বেগম জিয়া নিজের প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দেন। এই সিদ্ধান্তই পুরো রাজনৈতিক পরিস্থিতিকে ঝাঁকুনি দেয়। বেগম জিয়ার রাজনৈতিক জনপ্রিয়তা বুঝতে পেরে আঁতকে উঠলেন সেনাপ্রধান এরশাদ। ২৪শে মার্চ ১৯৮২ সালে এরশাদ সাত্তারকে অস্ত্রের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য করলেন। অথচ মজার বিষয়, এর ২ সপ্তাহ আগেই আওয়ামী লীগ বায়তুল মোকাররমের জনসভা থেকে সাত্তার সরকারকে সরাতে দাবি তুলেছিল। ১৯৮২ সালের ১৬ এপ্রিল খালেদা জিয়ার স্বাক্ষরিত প্রথম অফিসিয়াল ডকুমেন্ট পহেলা বৈশাখের শুভেচ্ছা কার্ড আকারে হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যায়। এর কিছুদিন পর ৭ নভেম্বর ছাত্রদের সভা পুলিশ লাঠিপেটা করে পণ্ড করে দিলে বেগম জিয়া একেবারে সামনে দাঁড়িয়ে ছাত্রদের শপথ বাক্য পাঠ করান। এরপর ছাত্রদল, ১৪ দল ও অন্যান্য ছাত্র সংগঠন মাজেদ খান শিক্ষা কমিশন বাতিলের দাবিতে ১৩ ডিসেম্বর ধর্মঘটের ডাক দেয়। ধর্মঘটের আগের ২ দিন ১১ ও ১২ ডিসেম্বর ছাত্র দলের দুদিনব্যাপী বর্ধিত সভা অনুষ্ঠিত হয় এবং শিক্ষানীতি বিষয়ক আন্দোলনকে সামরিক শাসন বিরোধী আন্দোলনে পরিণত করার মাস্টার প্ল্যান তৈরি করা হয়। এই সভাতেই প্রথম খালেদা জিয়াকে আনুষ্ঠানিকভাবে বিএনপির মূল নেতৃত্ব গ্রহণের আহ্বান করা হয় এবং এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে দলের কাছে উপস্থাপন করা হয়। ১৯৮৩ সালের ফেব্রুয়ারিতে ছাত্রদের উপর পুলিশ গুলি চালায়, ফলে নিহত হয় অসংখ্য ছাত্র। এ খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আন্দোলনের শহীদদের দেখতে বেগম জিয়া বাড়ি থেকে বের হন। পথে ক্যান্টনমেন্টের মূল গেটে তাকে আটকে দিলে অন্য পথ ধরে বেরিয়ে সরাসরি ঢাকা মেডিকেলে আহত ও শহীদদের সামনে গিয়ে দাঁড়ান বেগম জিয়া। সেদিন হাসপাতালের ভেতরের দৃশ্য পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল। ২১শে ফেব্রুয়ারি ১৯৮৩ সালে বেগম জিয়ার ভাষণ স্বৈরাচার সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। হাজারো মানুষের সামনে তিনি ঘোষণা করলেন, এই আন্দোলন সামরিক শাসন পতন না হওয়া পর্যন্ত চলবেই। এরশাদ তখন হুদা মতিন গ্রুপকে দিয়ে বিএনপিতে ভাঙন ধরানোর চেষ্টা করলেন। পরিস্থিতি সামলাতে বিচারপতি সাত্তার বেগম জিয়াকে সিনিয়র ভাইস চেয়ারম্যান করেন। ফলে বিএনপিকে ভাঙার সকল প্রচেষ্টা মাঠে মারা যায়। ১৯৮৩-র আগস্টে BNP নেতৃত্বাধীন ৭ দলীয় জোট আত্মপ্রকাশ করল, যার প্রধান সমন্বয়ক বেগম খালেদা জিয়া।
একের পর এক আন্দোলন, যুগপৎ কর্মসূচি, ২৮শে নভেম্বর সচিবালয় ঘেরাও কর্মসূচি, সব জায়গাতেই বেগম জিয়ার সরাসরি উপস্থিতি বাংলাদেশের এক সংগ্রামী নেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করে। অবশেষে ১৯৮৪ সালের এপ্রিলে বিএনপির বর্ধিত সভায় বেগম খালেদা জিয়াকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা হয়। আর ১০ মে বিচারপতি সত্তার অবসর ঘোষণা করলে পূর্ণ চেয়ারম্যানের দায়িত্ব তার হাতে আসে। এই দিন থেকেই বেগম খালেদা জিয়ার নেতৃত্বে শুরু হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নবযাত্রা।